শুনলো তাইলে আমার দিদিমায়ের এক ঘটনা। বলছে, শোন, আমার স্বামীর নাম ছিল পেমে, আর আমার সারা জিন্দেগিটা কাটিয়ে গেল গগলি কুড়াই চিত্তরঞ্জন ড্যামে। আর তোরা এখন ঘর বানাচ্ছিস পিলার আর বিমে, আর দাদারা যদি বডি বানাবে তো চলে যাবে সৎপালে জিমে, আর যদি তাগদ বাড়াবে তো দেশি মুরগির ডিমে। আর আমাদের এখানে এখন টাওয়ার ভালো আছে এয়ারটেল সিমে। সেই বলেছিল না দাদা যে হামদের গায়ে একটা খেপা ছিল, এখন দৌড়ে যাই ঝাপান দিল দুলার ডোবার জলে, আর সেই সময় আমি মুখ ধুয়ে আসছিলি কলে, আর কিছু মাতালে এখন মদ তাড়ি খাইয়ে অপর থেকে ভালে উঠলো সে কেউটে জালে। আসল ঘটনাটা ছিল 1910 সালে, সেই যখন যেটা চলে প্রহ্লাদ পণ্ডিত তখন সেটাই বলে। শোন কাকা, মেহফিল যে হয়ে গেছে ফাঁকা।
শুন, আমি ফাঁকাই দেবো না মেহফিল, আর তোর ভাষণ শুনে শুনে আমার জল ছিল দিল।
শোন কাকা, আমার মুখটা হইল কেসার মিল, সেই জন্য অপরে একটু ঘুরে নাই চিল, ভালে দেখ না দেখাচ্ছে শুধু লীল লীল।
শুন, তোর মুখটা একটি বসান দিব সিল, এবার যা এক গুড়ি বসে বসে দগিল। বন্ধুরা, ই বড় গান ছিল না? হ্যালো বন্ধুরা, জল পড়ছে গুড়ি গুড়ি, এখানে সব থেকে বেশি আছে ছুরি, তাও আমার কেউ খাচ্ছে না 5 টাকা ঝাল মুড়ি। হাত বল, একটি বসে বসে হাসছে বুড়ি। বন্ধুরা, একটি সাবস্ক্রাইব দিবে করে, যদি শালা গাঙ্গান গাঙ্গান যাবে মরে। বন্ধুরা, এবার আমি বলবো কি এ শালা। আচ্ছা, আমিও বলেছি, জানো বন্ধুরা, এক দাঁড়িয়ে নিচে ঘিরে, সেই জন্য এই শালা মরছে ছেড়ে ছেড়ে। আজকে বাস তুলে পড়েছিল, আমি উঠায় আনলাম। দেখো না, এর গা থেকে এখনো বাস পাচ্ছে।
শোন কাকা, আমার মুখ তলটা গুজুর গুজুর করিস না, না আমি যা হাতটা ঘুরাচ্ছি না চোখটা হুড়াই ফেলবো ওখানে। আচ্ছা দাদারা, যখন তোমাদের স্টেজকে আলি তখন লয় কোনো আমি স্ক্যানার রোজ ফেলি যে তোমাদের আমি কোনো টাকা খালি। যখন তোমাদের স্টেজকে আলি তখন দুই চারটা মারতেই হবে হাত তালি। দাদারা, আমার ইউটিউব চ্যানেলের নাম হইল Bangla chutkula হ্যাংটা সারি, Bangla chutkula হ্যাংটা সারি। আর কি বলবো মারি, আমার বেটার রাগে ছিঁড়ে দিলাম খাতা আর ডায়েরি। দাদারা, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর ফলো করবে। আর ফেসবুক চ্যানেলের নাম হইল Bangla chutkula.